ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সৃষ্টিকর্তার কৃপায় সকলে ভালো আছেন। ফ্রেন্ডস, আমি বর্তমানে রয়েছি সৌদি আরব তায়েফ শহরের বাস স্টেশনে। দেখেন, এখানকার প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর। দেখেন, বাস স্টেশনের দেখেন গেটটা খুবই অসাধারণ একটি গেট। দেখেন, এখানে বাস স্টেশনে দেখেন হজের যাত্রীগুলা কিভাবে এখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে। কিছু কিছু বাস রয়েছে বিভিন্ন, এই দেখেন প্রাইভেট কারগুলো আসতেছে। দেখেন কিছু হজের যাত্রী এখানে দাঁড়িয়েও রয়েছে। দেখেন এখানকার প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর। এখানে হলো তায়েফ শহরের পাশে একটি উমরা মসজিদ রয়েছে, এখানে মানুষজন এসে জড়ো হয়ে থাকে। দেখেন কত সুন্দর, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোকজন এসে এখানে দাঁড়ায়, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসে এই মসজিদকে জিয়ারত করার জন্য। দেখেন মসজিদের ওয়ালটা কত সুন্দর, এখানকার প্রাকৃতিক দৃশ্যটা খুবই অসাধারণ। দেখেন গেটটা খুবই সুন্দর, মানুষজন এখানে অনেক সমাগম। দেখেন গাড়িগুলা বিভিন্ন দেশ থেকে হজ এজেন্সির মালিকদের যে গাড়িগুলো আছে কোম্পানির, তারা এখানেই সকলে দাঁড় করিয়ে রাখে। দেখেন কিছু কিছু বেরিয়েও যাচ্ছে। দেখেন অসাধারণ এখানকার সিস্টেম খুবই সুন্দর। দেখেন গাড়িগুলো ঢুকতেছে, কিছু গাড়ি বাড়িয়ে যাচ্ছে। অসাধারণ, বিভিন্ন দেশ থেকে এই হজের যাত্রীগুলা দেখেন, ভিআইপি একদম বাস। দেখেন হজের যাত্রীগুলা উমরা হজ করার জন্য যে আসে, দেখেন অসাধারণ এখানকার প্রাকৃতিক পরিবেশ। এখানে রয়েছে কিছু স্টল রয়েছে, বিভিন্ন জিনিস বিক্রি করা হয়। দেখেন কিছু দোকানও রয়েছে এখানকার। দেখেন অসাধারণ মসজিদের ডিজাইনটা খুবই সুন্দর। বিভিন্ন দেশ থেকে আসা হজ এজেন্সির মাধ্যমে যারা এসেছে, দেখেন বিভিন্ন গাড়িগুলো কত সুন্দর। দেখেন ভিআইপি গাড়ি একদম। মানুষগুলা এখানে জড়ো হয়ে থাকে। দেখেন এখানকার স্টেশনটা খুবই সুন্দর। দেখেন এই হলো গেট, গেটটা অসাধারণ। দেখেন একটা বাস যাচ্ছে, খুবই ভিআইপি, খুবই সুন্দর ডিজাইনের। দেখেন অসাধারণ, গেটটা খুবই সুন্দর এখানকার। দেখেন প্রবেশ মুখের যে গেট, গেটটা খুবই সুন্দর। দেখেন বিভিন্ন ডিজাইন করে রাখা হয়েছে গেটটা। অসাধারণ এখানকার সিস্টেম, অসাধারণ তাদের নিয়ম কানুন। দেখেন কত সুন্দর পরিবেশ। এখানে রয়েছে টিকিট কাউন্টারটা। দেখেন টিকিট কাউন্টারটা খুবই সুন্দর একটি ডিজাইনের। দেখেন অসাধারণ, গেটটার পাশে রয়েছে টিকিট কাউন্টারটা। টিকিট কাউন্টারের ডিজাইনটা দেখেন কত অসাধারণ একটি ডিজাইন। দেখেন খুবই সুন্দর। এখানকার নাই কোনো যানজট, নাই কোনো কিছু। দেখেন কত সুন্দর এই টিকিট কাউন্টারের ডিজাইনটা। যারা এখানে কর্মরত আছে তাদের এলো এই গাড়িগুলো। দেখেন অসাধারণ, কোনো যানজট কোনো কিছুই নেই। দেখেন অসাধারণ এখানকার এই টিকিট কাউন্টারের ডিজাইনগুলো। দেখেন কোনো ভিড়ভাট্টা কোনো কিছুই নেই। দেখেন বাসগুলো কিভাবে দাঁড় করিয়ে রাখা হয়েছে, কোনো যানজট কোনো কিছুই নেই। দেখেন অসাধারণ এখানকার নিয়ম কানুন। যারা এই উমরা হজ করতে বিভিন্ন দেশ থেকে এসে থাকে তারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন, পরিবার পরিজনকে নিয়ে আনন্দে থাকুন।